হ্যালো গাইস, আজ থেকে আমাদের নিউ ব্লগ শুরু হলো। আমরা যাবো আজকে একটু বেড়াতে বন্ধুদের সাথে, চলে যাই, চলো দেখা করি। চলে এসেছি আমাদের কাঁথি পুলে গেছে আর স্টেশনের সাইডে। এবার আমার বোন সাথে দেখা হয়েছে, কলেজ হয়েছে। এবারে যাবো বোন সাথে ঘুরতে, এবার একটু বিকালের টাইমে। চলো একটু হাত মিলিয়ে নিই।
वाह क्या सीन है।
আমাদের সাথে জুড়ে গেছে আমাদের পাড়ার বড় ট্রেডার দাদা। তারপর আমাদের পদ্মপুকুর দিয়ে যাচ্ছিলাম, দেখে এখানে কয়েকজন খেলছিল। আরে ঠিক আছে খেলছে, শীতকালে ভাই ব্যাডমিন্টন খেলার দিন ভাই। তারপর দেখি ভাই বাঁশের নেটই নেই। আরে ভাই দড়ি লাগিয়ে দিতে তাতেও খেলা যেত ভাই, এটা কি ভাই।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
তারপর এখানে চড়তে চড়তে চলে এলাম আমাদের রেল স্টেশন। এই যে আমাদের বড় রেল, দেখে নাও সবাই। ভাই রেলটা দেখেছো কত বড়? প্রথমে ভাবছিলাম এই রেলের চাকাটা আমার সাইকেল লাগাবো, তারপর ভাবলাম আমার তো অকাত নেই এর চাকা পাম্প করার মতো, এই জন্য আর না অত ভেবে সুন্দর রওনা দিলাম পাড়ার দিকে। ভাই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ দুজনের মধ্যে এমন কি ঝগড়া লেগে গেল ভাই, আজে বাজে ভাষা দেখো ভাই।
চল যা, চল যা। তো তুই নিজে থেকে তো কোনো স্টেপ নিবি না যে সুইসাইড করি, ফাঁসি লাগাই,
দেখবি লাউড়া, তোকে কবে বিষ খাইয়ে দিব, খাবারে মিশিয়ে শালা খেয়ে নিবি।
তারপর এখানে আমার বন্ধু এমন ওয়ালপেপার দেখাচ্ছিলো আমাকে ভিভোতে ভাই, তার ওয়ালপেপার দেখতে গিয়ে ভাই এমন ওয়ালপেপার লাগিয়ে নিল ভাই। তারপর তার মোবাইলের অবস্থা দেখো, ফিঙ্গারপ্রিন্টেও খুলে না, তার মুখের স্ক্যানার দিয়েও খুলে না, আর যখন উপরে সোয়াইপ করে তখনও খোলে না। তারপর তার অবস্থা দেখো ভাই। আর এবার ভয়েসও দেখো, পুরো রিয়েল ভয়েসে। ফিঙ্গারপ্রিন্ট দিয়ে কর না, ফিঙ্গারপ্রিন্ট দিয়ে কর বোকা। আরে খুল না মারা।
হ্যাঁ খুলে গেছে, আর রিস্টার্ট হয়ে গেছে।
তারপর এটা আমাদের খড়গপুর বাইপাস। বন্ধু আমাকে সামনে থেকে বলছিল ভাই ভিডিওতে কিছু বল। আমি আবার একটু বড়মি দেখে বললাম আমি তো এডিটিং করে ভয়েস লাগিয়ে দেবো, দেখো সবাই।
अच्छा, ठीक है, समझ गया।
এটা আমাদের সেন্ট্রাল বাস স্ট্যান্ড। এখানে আমাদের একজনের কাছে এসেছি, পচা কাকু, মানে পচা দাদা, মানে পচাই আমাদের বন্ধু, তাকে না জানিয়ে এসেছি। চলো একবার দেখা করে আসি ছেলেটার সাথে।
তারপর শালা একে ধপ্পা দিতে না দিতে ভাই শালা অবাকের থেকে শালা গালি বেরাচ্ছে তার মুখ থেকে ভাই, দেখো তোমরা।
अभी मैं गाली नहीं दे सकता, फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसे गाली दूं, ऐसे ऐसे गाली दूं ना, जिंदगी भर याद रखें ये बड़े हुए।
नहीं, गाली नहीं देना। फैमिली देख।
তারপর আমাদের পচা কাকুর কাছ থেকে অল্প টাকা নিয়ে আমরা ফ্রিতে চা খেতে চলে এলাম, কারণ পচা কাকু তো গালি দিয়েছে, সেই গালির তো ভুগতান করতেই হবে। এই জন্য পচা কাকুর পকেটটা হালকা করে 20 টাকা খালি করে আমরা চারজন চা খাবো, ঠিক আছে চলো।
Relax and take notes while I take tokes of the marijuana smoke.
পচা কাকুর এই জিনিসটা দেখে আমার একটা কথাই মনে পড়লো,
मैं गरीब हूँ, मैं गरीब हूँ।
ভাই সেন্ট্রাল বাস স্ট্যান্ডে এসে দেখি এখানে ভাই দাড়িওয়ালা মেশিন রিক্সা, ওয়াও।
রেকর্ডিং চলার সময় হয় না, জানিস কি তো আমার বন্ধু গয়না কিনবে তার বউর জন্যে, ঠিক তো ভাই?
তারপর ভাই আমরা এখানে আনলিমিটেড বিরিয়ানির কথা ভাবছিলাম, ভাই বন্ধুর দোকান দেখালো এখানে আনলিমিটেড বিরিয়ানি পাওয়া যায়। তারপর ভাবলাম ভাই এখানে এসে বিরিয়ানি খাবো আনলিমিটেড, কিন্তু আমাদের ভাগ্যের কথা শুনলে তোমরা অবাক। তারপর আমাদের গ্রুপ থেকে ট্রেডার দাদা বাড়ি চলে গেলেন। তারপর আমরা দুজন মিলে একটু তার বোনের জেরক্স করতে গেছিলাম। তারপর দেখি ভাই বন্ধুর ইনস্টাগ্রাম ফিডে একটা আলাদাই ভিডিও চলে এসেছে, দেখো।
तीन ऐसे क्रिकेटर जिनका नाम अगर गलती से भी घर वालों के सामने ले लिया तो तुमको चप्पल पड़ेगी, वो भी उड़ती हुई। नंबर 1, मुंह में ले लो बांगुआ। नंबर 2, दीपक चुदासामा। शुक्र है ये इंडिया की तरफ से नहीं खेलते, नहीं तो मैं। फाइनली नंबर 3, विषाद रंडिका। तीन।
এই ভাইটা বের করেছে আমার ভাই, এই দেখ দেখ, এই কন্টেন্টটা এর ফিডে এসছে, এরই ফিডে।
তারপর ভাই সেই কন্টেন্ট দেখার পর আমি তো ভাই শেষ ভাই, আমি সেখানে শেষ ভাই। তারপর আনলিমিটেড বিরিয়ানি খাওয়ার জন্য এসেছিলাম ভাই। ভাই দোকানে গিয়ে যখন দেখি ভাই সেখানে কিছুই নেই ভাই, বলছে আনলিমিটেড বিরিয়ানি শেষ। তারপর কি ভাই আমাদের খিদের মশলা মুড়ি করে দিল দোকানদার। তারপর তো ভাই মন খারাপ হয়ে গেছিলো। তারপর ভাই এখানে মিক্সড রাইস দোকান ছিল, তার জন্য আমি রোল খাবো বলছিলাম আর সে মিক্সড রাইস খাবে বলছিলো। এই জন্য দুজনের মধ্যে ভাবলাম ভাই তর্ক না বিতর্ক করে স্টোন পেপার খেলি হয়। তারপর ভাই অনেকবার চেষ্টা করে ও হেরে গেল। তারপর ভাই কষ্ট পেয়ে গেছে। তারপর তার হাসি দেখো, হাসি।
Once more! Once more! Once more! হেরে গেছে।
তারপর ভাই আমরা পচা কাকুর দোকানে চলে এলাম চা খেতে। আরে ভুল বলছি, রোল খেতে। চা তো হবেই, কারণ পচাকু বাবা আছে। পচাকু বাবা চলে যেতেই আমরা চায়ের টাকা নিয়ে আবার চা খেতে বসে গেছি। তারপর আমাদের বিটিএস লাভার বন্ধু বলছে ভাই 3 টাকার জোড়া একসাথে ফটো তুলি, টিকটক দিব। তারপর ভাই বললাম হোক তুই তুল, তুই ছাপরি শালা।
তারপর ভাই ফটো তোলা হয়ে গেছে। তারপর ভাই আস্তে করে ভাবছিলাম ভাই আমার কন্টেন্ট বেরোচ্ছিলো না আজকে সকাল থেকে, বিকাল থেকে, সকাল না। তারপর যখন দেখি ভাই ছাদের উপর মারপিট, ও ওরা ধরা মারপিট ভাই, আমার তো কন্টেন্ট বেরিয়ে এসছে ভাই, ভাইরাল হয়ে যাবো। যারা যারা এই ভিডিওটা ফুল দেখতে চাও, আমি একটা শর্ট ভিডিও দিব, তাতে ফুল ভিডিও থাকবে, সবাই দেখে নেবে। তারপর ভাই সাবস্ক্রাইবটাও করে দেবে যাতে আমি বড় লোক হয়ে যাই। তারপর ভাই কন্টেন্ট বেরানো আনন্দে ভাই পচা কাছ থেকে রোল খেয়ে আমরা বাড়ির জন্য রওনা দেই র্যাপিডোতে ফ্রিতে রাইড করে। টাটা।